ভাদ্র মাস একেবারে শেষ প্রান্তেই, দুদিন পরেই আসছে শরৎকালের শেষ মাস আশ্বিন। বর্ষা শেষে রূপম স্নিগ্ধতা নিয়ে চলা এই শরৎকালে সিলেটে প্রতিদিনই ছিল বৃষ্টির পূর্বাভাস, মাঝে মধ্যে বৃষ্টিও হয়েছে, কিন্তু ভাদ্রের শেষ দিকে তীব্র খরতাপে পুড়ছে সিলেট। এরই মধ্যে সিলেটে স্বল্পমেয়াদী বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। আবহাওয়া অধিদপ্তর এবং বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের পূর্বাভাস বলছে, সিলেট বিভাগে এবং এর উজানে ভারতীয় অংশে বৃষ্টি শুরু হয়েছে। আগামী দুই থেকে তিন দিন ওই বৃষ্টি চলতে পারে। ফলে সিলেটের প্রধান নদী সুরমা, কুশিয়ারা, মনু, খোয়াই, ধোলা ও রিগওয়াইন নদীর পানি দ্রুত বাড়বে। এতে ওই নদী তীরবর্তী এলাকার নিম্নাঞ্চল আগামীকাল থেকে পনেরো সেপ্টেম্বর পর্যন্ত সময়ে প্লাবিত হতে পারে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট বিভাগে বৃষ্টি বেশি হতে পারে। সিলেটের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা আছে। এতে পাহাড় ধসেরও আশঙ্কা আছে। এদিকে বৃহস্পতিবার বিকালে সিলেটে ছয়ত্রিশ দশমিক আট ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করেছে আবহাওয়া অফিস। এদিন সকাল থেকে তাপমাত্রা উত্তপ্ত হয়ে ওঠে, ফলে শহরে কমে যায় মানুষের চলাচল। আন্নামা চৌধুরী, সিলেট ভিউ, সিলেট।